নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি একেবারে পুরোনো দিনের স্টাইলেই পটলের একটি রেসিপি আজকে আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজ আমি এটা করে দেখাবো চিনে বাদাম দিয়ে পটলেরই একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু খুবই অল্প উপকরণ দিয়েই করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে নিয়েছি এক মুঠো পরিমাণ চিনে বাদাম, ভাজা করেই নিয়েছি প্রথমে, আর নিয়েছি একটা গোটা টমেটো। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর কিছুটা পটল নিয়েছি, সেটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল, আর তার মধ্যেই এই কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকে আমি না একটু মধ্যিখানে একটু একটু হালকা হালকা করে চিড়ে চিড়ে রেখে দিয়েছিলাম, যাতে তেল মশলা সমস্ত কিছু ওই পটলের মধ্যে ঢুকে যায়। এবারে পটলগুলোকে গিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো তার জন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন। পটলটা একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। পটলগুলো এপিট ওপিট উল্টিয়ে একটু যখন সামান্য লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হিং, আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ ও দারচিনি আর একটা শুকনো লঙ্কা। আর ওর মধ্যেই দিয়ে দেবো একটু এক চামচ পরিমাণ জিরে, আর ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা বাটা, আর দেবো এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। এবার ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে যে বেটে রেখেছিলাম টমেটো এবং বাদাম, সে দুটোকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই এবার ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে নাড়তে থাকবো। খানিকক্ষণ ধরে এটা কষাতে হবে। তারপরে একটু দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর একটু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর মশলাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো দু চামচ পরিমাণ টক দই। টক দইটা দিয়েও আবারও ভালোভাবে বেশ একটু নাড়িয়ে নেব। মশলাটা এবার আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে ওর মধ্যেই আমি দিয়ে দেব ওই বাটি ধোয়া জল। খুব বেশি আমি জল এখানে অ্যাড করব না, সামান্য পরিমাণেই একটু জল দেব, কারণ পটল যেহেতু ভাজা হয়ে আছে খুব বেশি সময়ও লাগবে না।
এবার ওটা একটু ঝোলটা ফুটতে থাকলে ওর মধ্যেই দিয়ে দেবো পটল। পটলটা দিয়ে একটু সামান্য টাইম একটু ঢেকে রেখে দেবো। খুব বেশি সময় না, চার পাঁচ মিনিটের মতো একটু ঢেকে দেবো। আর গ্যাসটাকে পুরো একদমই মিডিয়াম টু লো ফ্লেমেই এই রান্নাটা হবে। এবার আস্তে আস্তে করে ওর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এবার প্রায় একবারে শেষের পথে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে একটু ঘি, আর দিয়ে দেবো একটু গরম মশলা। যেহেতু এটা আমি এটা নিরামিষই রান্না করছি তাই আমি একটু ঘি অ্যাড করলাম। যদি কেউ দিতে না চান তো স্কিপও করতে পারেন। এবার দেখুন পটলটা দেখতে কেমন হয়েছে, দেখেই বুঝতে পারছেন এর স্বাদ কেমন। আর এটা তো দেখে কেউ বলবেই না এটা যে নিরামিষ রান্না করেছি। আর এই নিরামিষ হলেও এর স্বাদ সত্যি অপূর্ব। আপনারা বাড়িতে এরকমভাবে একবার হলেও ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন আমার আজকের এই রেসিপিটি কেমন হয়েছে। আর আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকুন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর সবাই ভালো থাকুন। নমস্কার।